ভিডিওতে যা যা থাকছে সেটা আপনাদের ছোটো আকারে দেখানোর চেষ্টা করলাম। এখন আসেন মূল ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার চলে আসলাম আমাদের খুলনার সবথেকে বড় পশু পাখির হাটে। আজকে আমার সঙ্গে আমার ছেলেও আছে, যেটা আপনাদের ভিডিওতে দেখাবো। আজকে মূলত আমরা ঘুরতে আসছি, ওইভাবে ভিডিও করার কোনো ইচ্ছা নাই, তারপরও যখন চলে আসছি সেজন্য আর কি ছোটোখাটো একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার ছেলেটা অনেক পোষা পাখি পছন্দ করে, যেহেতু আমার ঘরে ও ছোটো থেকেই পোষা প্রাণী দেখে বড় হচ্ছে, যার কারণে ওর একটা আলাদা ধরনের ইন্টারেস্ট কাজ করে এসবের প্রতি। এই যে দেখতেছেন একটা বিড়ালে খাবার খাওয়াচ্ছে বিড়ালের মালিক, এখন আমার ছেলেও খাওয়াবে। আসলে অনেক দুষ্টু আমার বাচ্চাটা, আবার ভয়ও পায় মাঝে মাঝে বিড়ালের। আসলে আজকে মূলত আমরা ঘুরতে আসছি, এই জন্য ওইভাবে ভিডিওটা আপনাদের ভালো না লাগতেও পারে। ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কোয়ালিটিফুল ভিডিও, যেটা আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। আর এখানে দেখতেছেন এই যে জকোবিন আছে এক জোড়া, আর এক জোড়া ফেন্সি কবুতর। কবুতরগুলো খুবই সুন্দর এবং চমৎকার দেখতে। নিচেও কিছু ফেন্সি কবুতর আছে। এইখানে এক জোড়া সিরাজি, এইখানে লক্ষা আছে, হোমার আছে, পাকিস্তানি টেডি, ইন্ডিয়ান কালদুম, টুকটাক অনেক ধরনেরই পোষা প্রাণী পাওয়া যায়। এই একটা ককাটেল পাখির বাচ্চা, অ্যালবিনো, টেম সাইজ, খুবই চমৎকার একটা বাচ্চা। পুরো হাটের ভিতর সব থেকে সুস্থ এই একটা বাচ্চাই মনে হলো আমার কাছে আজকে, যেটা বডি ফিগার সব দিক থেকেই পারফেক্ট একটা বাচ্চা। এইখানে আছে সেলফিড অ্যালবিনো, এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে, কিন্তু বাচ্চার অবস্থাগুলো আসলে অতটা ভালো না, কারণ বাচ্চাগুলো ছোটোবেলায় গ্রোথ ভালো না হলে আসলে এগুলো বাচ্চা বড় হইলেও ওদের বডি ফিগার ভালো হবে না কখনোই। এখানে ডায়মন্ডাও আছে, জাবা আছে, ককাটেল আছে, সেলফিডের বাচ্চা, বাজুরিকা আছে, বেশ হিউজ পরিমাণ বাজরিকা আছে এখানে, লুটিনো বাজরিকা। এবং এখানে বাচ্চা, সেলফিড সব ধরনেরই ককাটেল পাখি আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে। এখানে একটা অ্যালবিনো, একটা লুটিনো, উপরে কিছু বাজরিকা আছে। এইখানে এই একটা বাচ্চা চিনামন পার্ল, টেম সাইজের, মানে এটা আর কি টেমই হয়ে গেছে, সেলফিট। এর একটা আছে, এটাও সেলফিট হয়ে গেছে বাচ্চা। খুবই ফ্রেন্ডলি এই বাচ্চাটা, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতে চলে আসছে।
এই হাটে আসলে অনেক ধরনের পোষা প্রাণী পাওয়া যায়, কিন্তু সবসময় আমি রেফার করব যে যে জিনিসটা কিনতে হবে দেখে শুনেই কিনতে হবে, যেহেতু হাটের মাল। এবার যে হাটের সব পোষা প্রাণী খারাপ এমনটাও না, তবে যেগুলো নেবেন নিজে দেখে যাচাই বাছাই করেই নেবেন। এখানে কিছু যে পাকিস্তানি টেডি কবুতর আছে, এখানে কিছু ফেন্সি, এই একটা খাঁচা বিক্রি হবে। টুকটাক করে সব ধরনেরই পোষা প্রাণী, খাঁচা, মাল জিনিস যা লাগে যাবতীয় সবই এই হাটে পাওয়া যায়। ইনশাল্লাহ সামনের হাট থেকে চেষ্টা করব একটু ভালো করে ভিডিও দেওয়ার। যেহেতু আজকে ঘুরতে আসছি সেভাবে এইভাবে ভিডিও করা আজকে পসিবল হচ্ছে না, যার কারণে কোনো রকম একটা আপনাদের ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করা। এখানে কিছু কবুতর আছে যেগুলো আমার কবুতরের ভিতর সবথেকে পছন্দের কবুতর, এই বুনো জালালি কবুতরগুলো আমার সবথেকে পছন্দের তালিকায় শীর্ষে থাকে। এই কবুতরগুলো আমার অনেক পছন্দ। আর এখানে কিছু খরগোশ আছে, বাচ্চা, অ্যাডাল্ট, রানিং সব ধরনের। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পোষা প্রাণীর যত্ন নেবেন। ইনশাল্লাহ নেক্সট অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।